এখন এ সময়ের মাছ ধরার ফিশিং টিপস। আপনারা যারা বিভিন্ন বাওড়ে মাছ ধরতে যান, যেখানে আপনার দেখা যাচ্ছে মাছ খুব স্লো, কিন্তু অনেক স্লো টোপ খায়, কিন্তু মাছ অনেক বড় বড়, ওখানে কী কায়দায় চার করবেন, তাই না? মাথায় রাখবেন, যেসব জায়গায় মাছ স্লো খায় বা মাছ খুব বড় বড় সাইজের, ওখানে দেখা যাচ্ছে দুদিন তিন দিন বসে থেকে মাছ ধরতে হয়, এরকম জায়গার জন্য আজকে আমি আপনাদের চার করার একটা পরামর্শ দিয়ে দেবো, যাতে করে আপনারা ভালো মাছ ধরতে পারেন। এইসব জায়গায় চারে মাছটা আনাটাই হচ্ছে মূল বিষয়, যে আপনি কী কায়দায় চারে মাছ আনবেন। এখন অনেকেই দেখবেন যে 2, 4, 5 কেজি চার একসাথে মাখায়, মানে চার তো না, চার দেখা যাচ্ছে আপনার কেজি খানিক, আনুষঙ্গিক খাদ্য খাবার দিয়ে ওরকম 5-6 কেজি মাখায়, অনেকে 8-10 কেজিও মাখায়। হ্যাঁ, মাখাইতে পারে, বা যে যেরকম চার করে, কারো ব্যাপারে মতভেদ দেবো না। তবে আপনারা যারা আমার কাছ থেকে শেখেন তাদেরকে একটা কথা বলি যে দেখেন, চার যখন করবেন আপনি চার যা যা দিয়েই মাখান, আমি ডিটেলসে বলে দেবো এই ভিডিওতেই। আপনাদের মাথায় রাখতে হবে যে চারের বল, আপনারা যে চারটা করছেন, একটা চারের বল সর্বোচ্চ টাইট করে এই চারের বলগুলো করতে হয়। এখন আপনি নৌকা দিয়ে যে চার করেন বা চেলে চার করেন বা যে কায়দায় চার করেন, আপনার চারের বল জানি না ফাটে, এর জন্য সর্বোচ্চ টাইট করে আপনাদের এই চারের বলগুলো করতে হবে। তাহলে সবথেকে সিম্পল উপায় হচ্ছে যে আপনারা যখন চার মাখাবেন এই সব জায়গার জন্য যেখানে স্লো মাছে খায়, এখানে অতিরিক্ত সুগন্ধি চার ব্যবহার না করে 2-4 দিন আগে অল্প কিছু খোল আপনি পচাইতে দেন। পচাবেন কি কায়দায় আমি আপনাদের বলে দিই যে প্রথমত খোলটা প্রথম দিন ভিজাবেন, ভিজায় পানি দিয়ে, বেশি করে পানি দিয়ে একটু ভিজায় রাখবেন। ভিজায় রেখে পরের দিনকেরা এটা আপনি কি করবেন, সুতি কাপড়ে দিয়ে এর ভিতরে পানি মেরে দিবেন, আবার পানি মেরে দিয়ে ছেড়ে দেবেন। সুতি কাপড়ের ভিতরে দিলে এবার এর থেকে যে সরিষার যে তেলের যে গন্ধটা আছে, তেলের যে সরিষার তেলের যে গন্ধটা, এই গন্ধটা আস্তে আস্তে মরে যাবে। এবং পরবর্তীতে এই যে কাদা আকৃতির যে চারটা, এই ইটা খোলটা, এটা আপনি আলাদা একটা জায়গায় রেখে দেন এবং এর সাথে অল্প কিছু আপনি চিংড়ি মাছ, কাঁচা চিংড়ি মাছ আপনারা এর সাথে ব্লেন্ড করে দিয়ে মাখায় রেখে দেন। এটা দুদিন তিন দিন রাখবেন, মানে মাথায় রাখবেন যে 3 দিন পর্যন্ত যদি আপনি রাখতে পারেন, প্রথম দিন ভিজালেন, একটা দিন পরে যে বা দুটো দিন পরে যে আপনি পানি মেরে দিয়ে আপনি যখন নিংড়াই নিলেন, 5 দিন পর্যন্ত আপনি যখন এই খোলটা থাকবে, এই খোলটা মাছে খাবার উপযোগী হবে, এটা সার হয়ে যাবে না, এটাতে মাছ ভিড়বে। এটা গেল কাঁচা খোলের ব্যাপার। ভাজা খোল হলে আরও ভালো হয়, কিন্তু কাঁচা খোল দিয়ে যদি আপনারা করেন, যেসব জায়গায় বড় বড় গ্লাস আছে, পেট ঢাবা মাছ আছে, মানে আপনার লাল জাপানি মাছ আছে, এই জাতীয় মাছ আছে, সেই সব জায়গার জন্য। এবার কি এর ভিতরে আপনারা চিরা খাবার ভাত সুন্দর করে দিয়ে মাথায় রাখবেন, চিরা যখন দিবেন আপনার চারের বল অনেক টাইট হবে। এই কায়দায় আপনারা এই মানে উইদাউট মিষ্টি চার দিলে তো আরও ভালো, একটু চার যদি দিতে পারেন, যাদের কাছে আমার চার আছে বা আপনারা যেখান থেকে চার কেনেন, যে কোনো চারই আপনারা দিতে পারেন, দিয়ে আপনার টাইট করে মাখায় তারপরে যদি আপনারা চার করতে পারেন, যেসব জায়গায় খুব স্লো মাছে খায়, খুব স্লো খাচ্ছে, বা পুরনো মাছ ভিড়তে চায় না, সেই সব জায়গায় আপনি দেখবেন যে আপনার চারে মাছ ভিড়ে গেছে এবং আপনি খুব ভালো মাছ ধরতে পারছেন। এখনও পর্যন্ত যারা ফলো করেন নাই অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আর আপনাদের জন্য কিন্তু 3 কেজি চার 1000 টাকা, সাথে কিন্তু ছানা পায়েস ফ্রি, যেটা সহ আপনার প্রায় ধরেন 3 কেজি চারের দাম 1500 টাকা আসে, তারপরে 400 গ্রাম 200 গ্রাম আপনার ছানা পায়েসের দাম আসে 400 টাকা, এখানে আছে 1900 টাকার মালামাল। 1900 টাকার মালামাল পাচ্ছেন মাত্র 1000 টাকায়। এটা মাত্র যারা আমাকে চেনেন জানেন তাদের জন্য। আর ছানা পায়েসটা অল্প রয়েছে, এটা শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। আর গরম পড়ে গেলে কিন্তু আবার সে সাবেক 2 কেজি চার 1000 টাকা দামে চলে আসবে। এর জন্য যারা এই শীতে নিয়ে নেবেন তারাই আমার মনে হয় জিতবেন। তা যারা চেনে জানেন অবশ্যই অবশ্যই অর্ডার করে দিবেন আর ফলো দিতে ভুলবেন না। আমি চেষ্টা করে যাচ্ছি আপনারা যাতে ভালো মাছ ধরতে পারেন। আর আমার কথাই যাবেন না, আমি যে কায়দায় চার মাখানোর ব্যাপারটা আজকে যে বলে দিলাম, আপনারা এই কায়দায় একটু করেন তো। সরিষার তেলের ঘ্রাণটা যখন আপনি এই যে পানি দিবেন, পানি দিয়ে যখন এটা ছেঁকে ফেলবেন, তারপরে চার করে দেখেন তো আপনার চারের কাজ হয় কিনা। আমি মিঠু আপনাদের বলে যাচ্ছি, আমার জীবন দশায় আমি যা শিখছি সেই জিনিসগুলো আপনাদের আস্তে আস্তে বলে দিচ্ছি, যাতে করে আপনারা ভালো মাছ ধরতে পারেন। এখন কি কি দিয়ে মাখাবেন তাহলে? এর ভিতরে অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে দিবেন, কাঁচা চিংড়ি দিবেন, দিয়ে 2 দিন 3 দিন পচাবেন। এর ভিতরে কিছু মিষ্টি চার, কিছু আপনার ভুসি মানে পালিশ করা, কিছু আপনার খুদের চাল, কিছু ফিট, কিছু খাবার ভাত, কিছু চিরা, এগুলো দিয়ে টাইট করে আঠালো মাটি দিয়ে টাইট করে আপনারা বল করবেন এবং চার করেন। ইনশাল্লাহ ডেফিনেটলি ওখানে আপনার বড় মাছগুলো ভিড়ে যাবে। মাথায় রাখবেন, বড় বড় মাছ যেসব জায়গায় মাছ কম ভিড়ে, এইসব জায়গায় আপনি হায়ার লেভেলের চার, হায়ার লেভেলের জিনিসপত্র খরচ করলেও যে আপনার মাছ ভিড়বে, এটা কখনো মাথায় এনেন না। নর্মালি আপনাদের ওখানে বড় বড় মাছ ভিড়বে, এই জিনিসটা মাথায় রেখে আপনারা চার করেন। ইনশাল্লাহ আমি যেহেতু সফল হয়েছি, আমি যখন মাছ পেয়েছি আপনারাও পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।